Channel habijabi ranna ghor-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমরা দেশে বিদেশে সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমরা আমার পাশে আছো, এর জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে সম্পূর্ণ একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমি বেশি কথা বলে তোমাদের সময় লস করবো না, তাহলে হয়তো তোমরা খুব ভালো করে দেখতে পাবে না। তোমরা দেখতে থাকো। আর যারা নতুন বন্ধু আছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বাটনটাকে অল করে দাও, যাতে প্রতিদিনের ভিডিও প্রতিদিন তোমরা পেয়ে যেতে পারো। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। তো চলো আর কথা নেই, দেখতে থাকো। এই জায়গাটা তোমাদের এত করে দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটা একটা চিনির মিল, তাই তোমাদের এতক্ষণ ধরে এই জায়গাটুকু দেখালাম। তো চলো আরও কিছু দেখতে থাকো। সব বাবার মাথায় জল ঢালবে বলে উপোস থেকে সব জল নিয়ে যাচ্ছে স্নান করে গঙ্গা থেকে। কেউ যাচ্ছে, কেউ গঙ্গায় যাচ্ছে, কেউ বা গঙ্গা থেকে বাড়িতে ফিরে আসছে। তো চলো, ওই দেখো শিব পার্বতী বসে আছে। গঙ্গার কাছাকাছি চলে এসেছি, এবার গাড়ি থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো দেখতে থাকো। আর প্রচণ্ড ভিড়, তো তোমাদের অত ভালো করে দেখাতে পারিনি, তো যতটুকু পেরেছি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো দেখতে থাকো, গঙ্গার ঘাটে আমরা পৌঁছে গেছি। আর কি কি হয় দেখতে থাকো।
আসো, হাত ধরো।
এটা গঙ্গার পাড়ে শিব মন্দির।
দেখেছো? হ্যাঁ হ্যাঁ হুম, আস্তে আস্তে। ও যে দিয়ে আসছে, ও যে দিয়ে আসছে।
হুম? হ্যাঁ?
একটা মজার ব্যাপার কি জানো, এখানে রাস্তায় রাস্তায় সব পিপাসুদের জন্য শরবত নিয়ে, জল নিয়ে, লেবু জল নিয়ে দাঁড়িয়ে থাকে। দেখো কত সুন্দর লাগছে। তো চলো দেখতে থাকো।
হ্যাঁ? না ওরা আমার শোনা না।
অবশেষে নৌকা মানে গঙ্গা ঘাটে এসে পৌঁছলাম। এবার স্নান করার পর্ব।
এখানে এই যে আমার বাবু আছে, বাবুকে স্নান করাতে হবে, এখানে দাঁড় করিয়ে রেখেছে। এবার স্নান করে এখানে পুজো দিয়ে তারপরে বাড়ি ফিরে আসলাম।
ভাই নামবি না ভাই, আমার শোনা ভাই। মেয়ে কই বোমা, মেয়ে কই?
এখানে মেয়ে পুজো দিচ্ছে, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে এখানে মেয়ে পুজো দিচ্ছে।
এবার পুজো শেষ হওয়ার পরে এখানে খাওয়া দাওয়ার পর্ব। তো আমার বাবু খেতে বসেছে, আমরাও খাচ্ছিলাম, প্রসাদ খাচ্ছিলাম আর কি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।
থাক।